দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু 2 দিন, শুক্রবার, আজকে শুক্রবার হাট এটি ৪ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, শাহিওয়াল জাতের এগুলো একটু দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। যান দর্শক, ৮ দাঁত বয়সের কিন্তু একটা গাভী আর ষাঁড় বাচ্চা, দেখার মতো কিন্তু একটা বাচ্চা দর্শক। গাভী ৮ দাঁত, তবে দুধ আছে কিন্তু গাভীটার। চাই কত সালাম বাড়িতে?
105, 90 দাম করছে।
৯০ দাম দিলে ১০০ প্লাস চাওয়া দাম এনাদের। সুন্দর গেলাবে কিন্তু বাচ্চা গাভী দর্শক, বাচ্চাটা তো সুন্দর, হরিণের মতো একটা বাচ্চা দর্শক। বিয়ে আনাও কয় না হচ্ছে না ভাই এই দামে।
না, ওইটা নাই, ওইটা আলাদা।
ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আজকে কেমন? হালকা তাই না? বকনা বাচ্চার কালেকশন কিন্তু দর্শক, বাচ্চারা কিন্তু নেপালে গিয়ে মনে হয় পার্সেন্ট পাইছে। গাভীর বয়স কেমন এটা? ৬ দাঁত, ৬ দাঁত বয়সের গাভী। আর সাইকেলে অনেকেই দুধ টানতে চান দর্শক, যেহেতু বকনা বাচ্চা একটু দুধ বাসায় খাওয়ার সুযোগ থাকে, তবে খুব একটা দুধ আসে না, ৩-৪ লিটার থাকলেই কিন্তু অনেকটা বেশি। কেমন দাম দিচ্ছে ভাই বাজারে? ১ লাখ ৮০, এত কম? আর কত চাইলেন আপনি শেষে? কত চাইছেন লাস্ট দাম? ৯৫, ৮০, এই জন্য একবার বসে গিয়েছেন, হবে না তো, আশা ছাড়িয়ে দিয়েছেন ওনার। দর্শক যে দাম দিচ্ছে এই দামে কিন্তু বেচা কিনা করতে চায় না, অনেকটাই কম দাম দেয় টার্গেট থেকে। তবে বাজার কি ঢিল কাকা আজকে? ঢিল তাই না? পাড়িপত্র হালকা কিন্তু হাটে দর্শক। এই পাশে কিন্তু গাভি একটা দেশাল দর্শক টানা হিসেবে চলছে।
তবে বাচ্চার জন্যই কিন্তু কাস্টমার বেশি। এই যে সুন্দর গাড়ার বাচ্চা কিন্তু একটা সাথে আছে, এটি বাচ্চা কিন্তু। আর এতই লোক দেখতেই পাচ্ছেন কিন্তু। কত বলছেন সালম ভাই এটা?
82 চাই।
82। আর শেষে কত দাম দিলে?
75।
75। বয়সটা কেমন এটা?
6 দাঁত।
6 দাঁত বয়সের গাভী, 8 দাঁত হয়ে গেছে দর্শক,
6 দাঁত থেকে 8 দাঁত হবে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। বাচ্চাটা কিন্তু একবার নিরস দর্শক, বকনা বাচ্চা, গাভী কিন্তু সুন্দর। চাচা বয়স কেমন ভাই এটার? বয়সটা কেমন হয়েছে? বয়স দেখছেন সালাম ভাই?
4 দাঁত।
7 দাঁত বয়সের গাভী। আচ্ছা, তলা বেশ ভালো, দাঁত কিন্তু দেখার সুযোগ হচ্ছে না দর্শক। ষাঁড় বাচ্চা, গাভী সুন্দর। কত চাচ্ছে সালাম ভাই?
92,000 শর্ত।
90 2000 শর্টকে দাম দিচ্ছেন চাইছে।
তাও 85।
আর আপনি সমস্ত কত বলছেন? 85। 90 2000 শর্ট, 85, কাছাকাছি তো।
হ্যাঁ,
3000 বাদে 3000 জন্য কিন্তু আটকে আছে দর্শক। বাধা বাধি 7 দাঁত বয়সের গাভী কিন্তু এখনও কিন্তু টাকা হচ্ছে, দেওয়ার একটু আগ্রহ আছে দর্শক, আরেকটু আগালে কিন্তু দিয়ে দিতে চায়।
বয়সটা ভালো, 4 দাঁত।
কত এবার? 90-এর 90 প্লাস চাচ্ছে তাহলে।
90।
আর আপনি শেষে
হ্যাঁ, 85।
85। আচ্ছা আচ্ছা, 85। রোদের তীব্রতা কিন্তু একটু বেড়ে গেল দর্শক। চাচা ভালো আছেন বা? বেচা কিনে কেমন হচ্ছে আজকে? পাটিপত্র তো নাই, কম তাই না? বকনা বাচ্চা, বয়সটা কেমন এটা? 6 দাঁত, 6 দাঁত বয়সের একটা গাভী দর্শক। তলা একটু হালকা, বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন এটা?
দাম বেশি জানি 95।
আর কত বলে মোটামুটি? 80 পর্যন্ত, 80 82, 85 হলে দিতেন? 85-এর ভিতরে বেচা কিনা। বকনা বাচ্চা দিয়ে। দর্শক গোলাম মোস্তফা ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু কয়টা কিনা হয়েছে? তিনটা তাই না?
তিনটে। হ্যাঁ, এই ভাইয়ের জন্য তিনটে কিনে।
তিনটা দেশাল কালেকশন। এটা কত কিনা?
এটা কিনে হলো 52। হ্যাঁ, সাড়ে।
52, ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়স। এটি কত কিনলেন?
এটা কিনে হয়েছে 60।
60,000। এটিও 8 দাঁত ষাঁড় বাচ্চা। আর এই পাশে কিন্তু কোয়ালিটিতে একটা ভালো দেখছি দর্শক, এটিও 8 দাঁত বয়স হবে, ষাঁড় বাচ্চা। এটা কত কিনা?
এটা 72।
এটি 72। তাহলে গোলাম মোস্তফা ভাই সহযোগিতা কেমন পারেন শাহ আলম ভাইয়ের?
ভালো।
ভালো। তিনটাই নিয়ে যাবেন আর কিনবেন?
আরো নিব ভাই, আরো আগাতে।
গরু তো আজকে হালকা বাজার মনে হচ্ছে, পাটিপত্র একটু হালকা তাই না?
তাহলে সেটা তুই ভাই বিক্রি করবে।
আচ্ছা, শাহ আলম ভাইয়ের মতো কাজে যদি কেউ আসতে চায় আপনার মতো আসতে পারবে তো?
হ্যাঁ, পারবো অবশ্যই।
মোটামুটি এরকম হেল্প দিতে পারবেন শাহ আলম?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
01728 360 73।
01728 360 734। দর্শক ব্যাপারী ব্যাপারী সহযোগিতা। গোলাম মোস্তফা ভাইয়ের কিন্তু মোটামুটি ফ্রিজিয়ান যাতে বকনার ব্যবসা, আর শাহ আলম ভাইয়ের থেকে কিন্তু সহযোগিতা নিয়ে মোটামুটি গাভীর কিছু কালেকশন হলো, তিনটা গাভীর কালেকশন হয়েছে।
আমার থসা না ভাই, আমি গায়ে বাছুর।
ব্যবসার উদ্দেশ্যেই কিনলেন তাহলে? আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্যই কিন্তু কিনা হয়েছে দর্শক।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।
জি আছি।